হাসপাতাল চত্বরে বসে থাকাই শুধু নয়, জুনিয়র চিকিৎসকদের একাধিক দল ছড়িয়ে পড়েছে শহরের বিভিন্ন স্থানে। আন্দোলনের জেরে যাতে স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হন সাধারণ মানুষ, তাই খোলা হয়েছে অভয়া ক্লিনিক। কুমোরটুলি এলাকায় এমনই একটি ক্লিনিকে এক চিকিৎসক জানালেন, আগামীতে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে।
আজকে আমাদের নতুন করে কিছু নেই, আমাদের আগামীকাল সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে, আপনারা জানেন। আমাদের আন্দোলন দীর্ঘস্থায়ী হতে চলেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এটা কারণ আমরা তদন্তে সেরকমভাবে এখনো পর্যন্ত সাড়া পাচ্ছি না, কারণ ঘটনার গতি প্রকৃতি সম্পর্কে আমরা কিছু বুঝতে পারছি না, তদন্ত কোন পথে এগোচ্ছে আমরা সবটা আমাদের কাছে আসছে না। আগামীকাল সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে আমাদের নজর থাকবে, কিন্তু সেই সঙ্গে মানুষের কাছে পৌঁছানোটা যত বেশি বেশি করে করা যায় সেটাই করব। আপনারা জানেন যে আজকে তিন জায়গায় অভয়া ক্লিনিক আরজিকরের পক্ষ থেকে হচ্ছে, কুমোরটুলিতে হচ্ছে, ওইদিকে ঘোষবাগানে হচ্ছে এবং ডানলপ মোড়ে হচ্ছে, তিনটে জায়গায়, এবং সারা পশ্চিমবঙ্গে পঞ্চাশটি জায়গায় হচ্ছে প্রায়। এবং সেই সঙ্গে আমরা আজকে যেটা একটা কর্মসূচি নিয়েছি, জনগণের মতামত রাজপথের আদালত, অর্থাৎ জনগণ আমাদের এই আন্দোলন সম্পর্কে কি ভাবনা, আমাদের যে দাবিগুলো সম্পর্কে কি ভাবনা এবং আন্দোলন কি করে আমরা পরিচালনা করতে পারি, এই বিষয়ে তাদের মতামত আমরা নেব, যাতে আন্দোলনটা আরও শক্তিশালী হয়।
আমি ইদানিং হার্টের পেশেন্ট, তো আমি হসপিটালে আমার চেক আপে যেতে পারছিলাম না, তো আমি যেতে পারছিলাম না, আমার ডেটে আমি যেতে পারিনি, বন্ধ বন্ধ শুনছি। তা আজকে এখানে এলাম, যখন হয়েছে এখানে এসে ডাক্তারদের মুখে শুনলাম সবই খোলা আছে। আমি তো চাইছি দুষ্কৃতীদের শাস্তি হোক, কঠোর শাস্তি হোক,
আর আমি আমরা ডাক্তারদের সবার পাশেই আছি।
শাস্তি হোক, আমি ডাক্তারদের পাশে আছি।